অনেক বৃষ্টি হচ্ছে প্রচন্ড।
ও তাই, আমাদের এদিকে বৃষ্টি কালকে হয়েছে, আজকে না।
হুম। একেবারে মুষলধারে বৃষ্টি আর মেঘ করছে সেই লেভেলের। যাক মহোদয়, আগের দিন তো মার্কেট পড়ে আবার বোম হয়ে গেল একেবারে।
বলেন কি অবস্থা?
আর ভাল লাগে না, কি যে করবে, দেশের অবস্থা কি হয় না হয় কিছুই বুঝতে পারতেছি না। 4700, 824 পর্যন্ত উঠালো, উঠায় পড়ে গেল।
আমার
4785, চিন্তা করা যায়?
হ্যাঁ, এই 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 রেজিস্ট্যান্সটা পার করতে পারছি না, বুঝছেন? এই 800 কত যেন দিয়েছিলাম, 14 দিয়েছিলাম মনে হয়।
জি,
800
814।
এই রেজিস্ট্যান্স পার করা উচিত। যাই হোক, মার্কেট নিয়ে আপাতত কোনো মন্তব্য করবো না। 4742
814 না মহোদয়, 817 দিছিলেন।
পার করতে তো পারছে না, 17, ওইটা হচ্ছে আজকে 810।
জি।
হ্যাঁ,
হুম।
তো সিম্পল মুভিং অ্যাভারেজটা যদি পার করতে না পারে তাহলে তো মুশকিল। ওইটা পার করতে পারলে পরে আর একটু উপরের দিকে তুলে দিতাম।
হ্যাঁ,
যাই হোক, মোমেন্টাম হারাচ্ছে, মার্কেটের গতি কমতেছে। এখন একটা দুটো ঘটনা ঘটতে পারে, বুঝছেন? ধাম করে মার্কেট 100 পয়েন্ট পড়ে যেতে পারে এখান থেকে,
ধাম করে 100 উঠাই দিবে।
পড়ে যেতে পারে এখান থেকে। কয়েকটা কনসলিডেশন হলো, মার্কেট পড়তে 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 থামলো, মার্কেটে সত্যি করতে খারাপ হয়, তাহলে পরে মনে করেন এখানে একটা কনসলিডেশন দেখতে পাচ্ছি আমরা মোটামুটি ভাবে কয়েকদিন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 দিনে কনসলিডেশন হলে একটা দিয়ে মনে করেন দামকে নামাই দিলে কি করে ঠেকাবেন?
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
4000 ওই 42 যেটা দিয়েছিলাম সেটা আপনাকে একটু তুলে দিই আমি। হ্যাঁ, মুভিং অ্যাভারেজ যেখানে খুশি সেখানে থাক। 4750 ব্রেক করলে পারে মার্কেটের পতন মেলাখানি পতন হবে।
ও, এটা কি ইএমএ 200 টা বাদ দিলেন এখন?
EMA 200টা বাদ দিলাম, মানে কি একটু তুলে নিলাম আর কি। 4700 একটু ওটা ওই জায়গাতেই থাকলো, কিন্তু 4700 কত যেন বললাম,
একটু চেঞ্জ করে দিলাম, আচ্ছা আচ্ছা, বুঝতে, উপরে তুলে দিলাম। জি জি। 50 50।
50, ওটা 42 ছিল, 42টাকে আমি 50 করে দিলাম। 50-এ নামলে পরে মার্কেট খুব দ্রুত নিচের দিকে নামবে, হয়তো 40 50 60 পয়েন্টের মতো মার্কেটে একটা পতন দেখতে পাবেন।
আপনি কি আশা করতেছেন মোহাম্মদ ভাই?
আর মার্কেটের উপরের দিকে 5000 4900 এখন রেজিস্ট্যান্স, স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স 4900, এই প্লাস মাইনাস 10 ধরে 4910 এরকম।
4810, 4910।
না, কিভাবে মার্কেট পার করবে ঠিক জানি না।
4910 রেজিস্ট্যান্স।
আমাদের কি করব, মার্কেট উঠতেছে পড়ে যাচ্ছে, আমাদের ইয়ে পড়ে গেল এনআরবি ব্যাংক, কালকে AIL টিআইএল উঠে পড়ে গেল। যাক, ভাইয়াদের সাথে কথা হয়েছে রাতে বেলা, ভাইয়াদের বসরা নেগেটিভ মানে 50-50 ছিল, আপনিও যেরকম 50-50 ছিলেন তারাও 50-50 ছিল, কিন্তু গতকাল
Hello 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 hello,
জি মোহন ভাই, ওই যে কারেন্ট চলে যাচ্ছিল বারবার, এই জন্য যেটা সমস্যা ছিল। হ্যাঁ জি, শুনতে পাচ্ছেন?
বলেন। হ্যাঁ,
জি। তো ভাইয়ারা ওনারা বেশ পজিটিভ। তাদের কথা হচ্ছে মার্কেট আসলে এখান থেকে ওই একটু 20-30 করে ছোট ছোট করে আগাচ্ছে, যেটা যে আমরা বলছিলাম ছোট ছোট করে আগানো, ওই রকমই করতেছে। এতে ভয়ের কোনো কারণ নেই, মার্কেট ঠিক হয়ে যাবে। আজকেও যদি একটু এরকম ফ্লাকচুয়েশনের ভিতরে থাকে, কালকে থেকে ঠিক হয়ে যাবে, উঠবে মার্কেট, এইভাবে বলছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে, আমরাও আশা নিয়ে থাকলাম। এই জায়গাতে আমাদের কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস দিয়ে মার্কেটকে তোলা খুব কঠিন। 4742, 4750 এগুলো সাপোর্ট, এটা ভাঙলে পরে মার্কেট 4500-তে মার্কেট নেমে যাবে। তো এটাও মাথাতে রাখতে হবে। কোনোভাবেই মার্কেটকে আমরা আপ ট্রেন্ডে আনতে পারছি না। কয়েকটা জিনিস দেখতে পাচ্ছি যে মিড টার্ম মুভিং অ্যাভারেজ থেকে প্রাইস অনেক নিচে, মিড টার্ম মুভিং অ্যাভারেজ থেকে প্রাইস যদি অনেক নিচে থাকে তাহলে পরে প্রাইস একটা রিট্রেস করে।
জি। হুম।
আমরা সেই রিট্রেসে আসাতে বসে আছি বহুদিন থেকে, কিন্তু রিট্রেস হচ্ছে না।
হুম।
তো দেখা যাক, আল্লাহ ভরসা।
মার্কেট ভালো না হলে তো আসলে কোনো কিছুই মাহমুদ ভাই মানে হয় না এটা আসলে। যাক, তারপরও আমরা একটু আলাপ করি, সেটা হচ্ছে টেকনো ড্রাগ, সেটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমাদের অনেকদিন ধরে আটকানো, এটা আপনার বলা আছে 31.50 পর্যন্ত আমরা পাবো। তার আগে যদিও 29 টাকা সামথিং একটা আছে, এটা কি পড়ে যাবে আবার?
টেকনোড্রাগে আপনাকে রেজিস্ট্যান্স দেওয়া আছে যেটা, সেটা মাথাতে রাখেন, 29 টাকা 40 পয়সা আর 31 টাকা 50 পয়সা, এই দুইটা রেজিস্ট্যান্স অবশ্যই ফলো করবেন এবং এই দুইটা রেজিস্ট্যান্সে কিছু কিছু শেয়ার সেল করবেন। হ্যাঁ, 31 টাকা 60 পয়সা তো অবশ্যই সেল করবেন, 29 টাকা 60 পয়সা সেল করবেন কিনা এটা আপনি বিবেচনা করে দেখবেন।
হুম। জি, মাস্ট বি। ওকে ভাই, ভাই AIL এও তো 50-ই যেতে পারতেছে না, 48 49-এর কাছাকাছি গিয়েই পড়ে যাচ্ছে আবার।
AIL 49-এ গেলে পরে অবশ্যই কিন্তু শেয়ার সেল দিবেন এখানে। আর এখানে আমি শেয়ার আপনাকে সেল করতে বলতে পারছি না। হ্যাঁ, সেল করার জায়গা এটা না।
হুম।
AIL দেখতে হবে, দেখে আপনাকে এখান থেকে সিদ্ধান্ত নিতে হবে কি করবেন। হ্যাঁ,
আচ্ছা, এটা সাপোর্ট কি তাহলে 42.50 থাকবে?
সাপোর্ট 42.50 থাকবে। হ্যাঁ,
42.50 থাকবে সাপোর্ট। ওকে মাহমুদ ভাই, আর সামিট অ্যালায়েন্স পোর্ট, এটা তো যেটা বলা ছিল ওইটাই, কিন্তু সেটার কিন্তু মুভমেন্ট বেশ ভালো। আমি আপনাকে আগের দিনও একবার বলছিলাম।
সাপোর্ট হচ্ছে আপনার 21 টাকা 50 পয়সাতে। আমি আপনাকে বহু আগে বলেছিলাম, যেখানে একটা স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স আছে, মনে আছে কিনা আপনার?
জি,
যে 21 টাকা 80, হ্যাঁ 21 টাকা 80, 21 টাকা 50 এরকম জায়গায় একটা স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স আছে।
21 টাকা 80 পয়সা করছিলেন ওইটা, কালকে 90 উঠছিল।
ওই রেজিস্ট্যান্সে বাড়ি খেয়েছে এবং এই রেজিস্ট্যান্সের শক্ত রেজিস্ট্যান্স, হ্যাঁ এই রেজিস্ট্যান্সটা পার করতে না পারলে পারে এবং শেয়ারটা 22 টাকা 50 পয়সার উপরে না দাঁড়াতে পারলে পরে আমরা এই শেয়ারটা নিয়ে কোনো রকমের কোনো পজিটিভ চিন্তা ভাবনা করবো না।
না আচ্ছা।
আর শেয়ারটার সাপোর্ট আছে 20 টাকা 50 পয়সা, সাপোর্ট ভাঙলে পারে এখানে একটা গ্যাপ আছে, এই গ্যাপ পূরণ করে অর্ডার ব্লকে শেয়ারটা 17 টাকা 80 পয়সা নেমে যাওয়ার সম্ভাবনা থাকবে।
হুম
সো হ্যাঁ, সুতরাং এই শেয়ারটা একটু সাবধানী দৃষ্টিভঙ্গিতে শেয়ারটাতে বিনিয়োগ করার চিন্তা ভাবনা করবেন।
হুম, গ্যাপ আছে 19-10, তারপরে 17 পর্যন্ত নামতে পারে। হুম, বুঝতে পারছি, বুঝতে পারছি, ঠিক আছে। আর আমাদের বিচ হ্যাচারি ওই সেম।
বিচ হ্যাচারি, বিচ হ্যাচারিতে শক্ত সাপোর্ট আছে 41 টাকা 50 পয়সা।
জি
এই সাপোর্টটা যদি কারো কাছে শেয়ারটা থেকে থাকে তাহলে এই জায়গাতে নিকটবর্তী 44-45 টাকাতে আসে, এই জায়গাতে প্যানিক হয়ে শেয়ার ছাড়ার আমি একদমই পক্ষপাতী না, কেমন?
জি।
এই জায়গাতে প্যানিক হয়ে শেয়ার ছাড়ার পক্ষপাতী না। আপনি দেখেন, দেখে অন্ততপক্ষে 42 টাকা তো দেখবেন। আর প্রফিট টেক করবেন 54 টাকায়, অবশ্যই কিছু প্রফিট টেক করবেন 54 টাকায় এবং কিছু প্রফিট টেক করবেন 60 টাকায়, 54 এবং 60 টাকায় প্রফিট টেকিং জন্য।
হুম। জি। আমাদের সবচেয়ে বড় শেয়ার এনআরবি ব্যাংক। কালকে নিউজ দিছে ব্যাংক ডিভিডেন্ড দিবে, এই খবর শুনেই 11 10 20 উঠে গেছিল
এনআরবি ব্যাংকের ক্ষেত্রে, এনআরবি ব্যাংকের ক্ষেত্রে সাপোর্ট হচ্ছে 11 টাকা, রেজিস্ট্যান্স আপাতত রেজিস্ট্যান্স স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স 12 টাকায়, আর আজকে 12 টাকাতে থাকুক, মুভিং অ্যাভারেজ রেজিস্ট্যান্স দিব না, 12 টাকা পার করুক।
মার্কেট।
বহুত
মুভিং এভারেজ মনে হয়, মুভিং এভারেজ আরো কম না আমাদের 11.80।
মুভিং অ্যাভারেজ 11.50-এ আজকে আসে দাঁড়াবে। হ্যাঁ, তো 12 টাকা, 11 টাকা 50 পয়সা, 12 টাকা 50 পয়সা, এগুলো সব রেজিস্ট্যান্স।
ওরে আল্লাহ,
তারপরে 13 টাকা, এইগুলো রেজিস্ট্যান্স গুলোকে একটা একটা করে পার করতে হবে। এখন আল্লাহ মালুম, দেখা যাক কি অবস্থা হয়।
হ্যাসকা টান দিয়ে যদি পারে ভালো, নালে খবর আছে।
এই জায়গাতে প্যানিক হওয়ার কোনো কারণ
এতগুলা রেজিস্ট্যান্স আর সাপোর্ট, একটা সাপোর্টের উপর দাঁড়ায় আছে 10.90 থেকে 11। ঠিক আছে মাহমুদ ভাই, মাহমুদ ভাই, আপনি কিছু কিনবেন নাকি আজকে?
না। আমি তো আপাতত কিনে বেচা কিছু করছি না, এখন আল্লাহ দেখা যাক। আমার কিছু শেয়ার
গোল্ডেন সন তো উঠেই গেল, গোল্ডেন সন তো বেশ উঠলো।
গোল্ডেন সান শেয়ারটা গেল আটকায়।
Golden Sun, golden Sun, golden Sun structural resistance আছে 11 টাকা 12 টাকায়, ওটাতে যায় বাড়ি খেয়ে যাবে শেয়ারটা।
হুম।
12 টাকা, 13 টাকা 20 পয়সা এগুলোতে রেজিস্ট্যান্স আছে।
ওই জায়গায় বলছিলেন যাবে একবার, ওই জায়গায় যাচ্ছে। মত ভাই, সবচাইতে এখন বাজারে হটকেক শেয়ার সিপাল, এটা কি ঠিক আছে সবকিছুই? একটা শেয়ার কাউরে কিছু করলো না, আল্লাহ বাঁচাই দিছে সবাই।
সিপাল কই, আমার সফটওয়্যারটা ঝামেলা করছে। সিপালের টার্গেট বলা আছে আপনাকে ভাই, ওই
51।
সিপালের টার্গেট 51 টাকা থেকে একটু কমায় নিয়ে আসবো, 50 টাকার দিকে টার্গেট থাকবে। আমি বের হয়ে যাব সিপাল থেকে 50 টাকার দিকে পাই। শেয়ারটা গতকালকে কেন সার্কিট লাগলো না, আল্লাহ মালুম, সার্কিট লাগা উচিত ছিল শেয়ারটা, গতকালকে লাগেনি, ভলিউম পাইনি কালকে। ভলিউম কেন, ভলিউম কালকে পাইলে পরে সার্কিট লাগে যেত।
না তো ওই যে মার্কেটের কারণে, নালে পেতো। মার্কেটের কারণে কি আর পেরে উঠতে পারেনি সে।
না, মার্কেটের কারণে অনেক শেয়ারই ভলিউম লেগে গিয়েছে, সোনারগাঁয়ের মতন শেয়ার সার্কিট লেগে গিয়েছে, এনটিসি শেয়ারের সার্কিট লাগছে, ও লাগতে পারলো না।
হুম। হুম।
তো এই দুর্বলতাটা আমার ভালো লাগেনি। এই যে টেক্সটাইলটার মুভমেন্ট হবে এটা আমার মনে হচ্ছে, বেশ আপনাকে একবার বলবো মনে করছিলাম, আচ্ছা না হয়ে গেল।
আচ্ছা। আচ্ছা, এই যে টেক্সটাইল কয়েকদিন ধরে মুভমেন্ট দিচ্ছে।
তো
21 টাকা শেয়ার 26 টাকা চলে গেল। তাহলে সিপাল 50-এ সেল করে দিব, তাই তো মোহাম্মদ ভাই?
জি, আপনি পার্টিকে বলবেন, আপনার পার্টিকে যে 50 টাকা সিপাল সেল করে দিবে।
আচ্ছা, বুঝতে পারছি।
সিপাল যাবে আরো অনেক হয়তো উপরে, এই খারাপ মার্কেটে যখন সে আগাচ্ছে তখন হয়তো যাবে, কিন্তু একটানা পক্ষে যাওয়া সম্ভব না। আপাতত 50 টাকাতে শেয়ারটা সেল করতে বলেন। এই শেয়ারটা কোনো এক সময় আপনি 80 টাকা 83 টাকা দেখতে পাবেন।
ইনশাল্লাহ। মোহাম্মদ ভাই, এমআরএড অয়েল এটা কি একটা থেকে অনেকদিন ঘুরপাক খাচ্ছে, এটা আমার কাছে ভালো লাগতেছে, কিন্তু সবই তো জেড হয়ে যাচ্ছে।
এমারেল ওয়েল আমি এখন ঢুকতে চাচ্ছি না। শেয়ারটা 23 টাকা যে কোনো সময় পেতে পারেন। ওখানে অর্ডার ব্লক আছে 19 টাকা 60 পয়সা, 19 টাকা 60 পয়সা পর্যন্ত শেয়ারটা নামতে পারে। নামছিল একবার অর্ডার ব্লকের এই জায়গাতে। এই শেয়ারটা মনে হয় থামেন, এই শেয়ারটা একটা ইন্টারেস্টিং শেয়ার।
হুম, ইন্টারেস্টিং শেয়ার। জি।
এই শেয়ারটা যদি কখনো, কত টাকা এখন নামাই না, নামাই হাসিল করা হতে চাচ্ছি না। এই শেয়ারটাতে 18 টাকার একটা সাপোর্ট আছে, আপনাকে বহু আগে বলেছিলাম, হ্যাঁ, 18 টাকার এই সাপোর্টটাতেই শেয়ারটা দাঁড়ায় আছে।
জি। জি।
18 টাকার এই সাপোর্টটা না পেলে পরে ওর কপালে খুব খারাপই ছিল, এই শেয়ারটা 9 টাকায় নেমে যেত।
হুম।
তো আপনি যদি কিনতে চান এই শেয়ারটা, সেক্ষেত্রে আর যে কোনো মুহূর্তে আপনি সেটা থেকে 29 টাকা পেয়ে যেতে পারেন, অনেকখানি গ্যাপ কিন্তু। এবং আমি আশা করি মার্কেট যদি একটু সাপোর্ট দেয় শেয়ারটা 29 টাকায় পাওয়া যাবে।
আচ্ছা, 29 টাকা। হ্যাঁ, 29 টাকাতে বিশাল ঝামেলা আছে। 28 থেকে 29 একটা রেঞ্জ আছে, 28 থেকে 29, তাই তো মহোদয়?
এই জায়গাতে আপনি
ভেরি ভেরি দিয়ে আছে। তারপর এটা পার করলে বোধহয় একটা বড় গ্যাপ না মহোদয়, 37 টাকা 38 টাকা।
এটা পার করতে পারলে তখন আমরা এই শেয়ারটাকে নিয়ে প্রাথমিকভাবে 37 টাকা, তারপরে 46 টাকা, এরকম ভাবে আমরা শেয়ারটাকে নিয়ে উপরের দিকে উঠবো। পড়তে পড়তে কাহিল হয়ে গিয়েছে 190 টাকা থেকে পড়তে পড়তে 21 টাকায়। যারা 190 টাকার দিকে শেয়ারটা কিনেছিল তাদের অবস্থা কিরকম অবস্থা চিন্তা করেন।
তার মানে আপনার হিসাবে এটা 23 টাকা থেকে 24 টাকা পার করে কিনাটা ওয়াইজ,
হ্যাঁ হ্যাঁ,
তাই তো মহোদয়?
আমার হিসাবে শেয়ারটা 23 টাকা পার করে কিনে, 23 টাকা পার করে কিনে, 23 টাকা পার করে কিনে শেয়ারটা।
24 টাকা পার করে 23 টাকা, সেক্ষেত্রে আমরা ওই 28-29-এর গ্যাপটা পেয়ে যাবো।
এখানে একটা ইয়ে আছে, 23 টাকা পার করলে পরে হয়তো এটা জেড ক্যাটাগরির শেয়ার না,
হ্যাঁ, জি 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 মোহন ভাই, এই জন্যই সমস্যা।
23 টাকা পার করলে পরে আমিও কিনতে পারি এই শেয়ার। 23 টাকা পার করলে 7 টাকার একটা গ্যাপ পাওয়া যাবে এই শেয়ারটাতে ইনশাআল্লাহ।
<chuckles> জি হ্যাঁ, এটা মনে হচ্ছে করবে, এটা ওই সাইডে এক জায়গায় চুপা মানে এক জায়গায় পড়ে আছে শেয়ারটা অনেকদিন ধরে। ঠিক আছে, আল্লাহ ভরসা, দেখা যাক মোহাম্মদ ভাই।
জি, সালামু আলাইকুম।
আল্লাহ, জি জি, আসসালামু আলাইকুম জি মোহাম্মদ।